আজ পশ্চিমবঙ্গ সহ পুরো দেশের নজর ছিল আরজিকর ঘটনার শুনানির দিকে। সঞ্জয় রায়কে আরজিকর মামলায় শনিবারই দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদা আদালত। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, আমৃত্যু কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। এই শাস্তি শুনেই সিবিআইয়ের উপর ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার বাবা মা। আরজিকরের ঘটনাটি বিরলের মধ্যে বিরলতম নয়। সোমবার দোষী সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করতে গিয়ে এমনটাই জানিয়েছেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। আদালতের এই সিদ্ধান্তে খুশি হতে পারছেন না নির্যাতিতার বাবা মা সহ অনেকেই। বিচারকের সিদ্ধান্ত নিয়ে তারা ক্ষোভ উগরে দিয়েছেন তদন্তকারী সংস্থা সিবিআই এর উপর। নির্যাতিতার মায়ের দাবি, এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম প্রমাণ করতে আসলেই ব্যর্থ হয়েছে সিবিআই। সেই কারণেই বিচারক সঞ্জয় রায়কে সর্বোচ্চ শাস্তি দেননি। সঞ্জয়কে আরজিকর মামলায় শনিবারই দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদা আদালত। ভারতীয় দণ্ডবিধির 64, 66 এবং 103-এর 1 ধারায় তার অপরাধ প্রমাণিত হয়েছিল। সোমবার বিচারক জানান, তিনটি ধারাতেই সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত তাকে কারাগারেই বন্দী থাকতে হবে। আরজিকরের ঘটনায় চিকিৎসকের পরিবারকে মোট 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। তারপরেই নির্যাতিতার বাবা আদালতের ভিতরেই জানিয়ে দিয়েছিলেন তিনি ক্ষতিপূরণ নিতে চান না। তারা আরও বলেন, আমরা তো এভাবে আমাদের মেয়েকে কিছুতেই বিক্রি করতে পারবো না, তাই টাকা নিতেই পারবো না। প্রকৃত অপরাধী শাস্তি পেলে মেয়ের আত্মা শান্তি পাবে। নির্যাতিতার বাবা মাকে এর আগেও মুখ্যমন্ত্রী আর্থিক সাহায্যের কথা বলেছিলেন, তখনও তাদের বক্তব্য একই ছিল। তারা শুধুমাত্র তাদের একমাত্র সন্তানের সঠিক বিচার চেয়েছেন। সঠিক বিচার কি পেয়েছে নির্যাতিতা? কি মনে হয় আপনাদের? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এইদিকে সঞ্জয় রায়ের আইনজীবী সেজুতি চক্রবর্তী মুক্তি চেয়ে এবার হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে জানিয়ে দিয়েছেন। আইনজীবী জানালেন, কোনো অভিযুক্ত নিম্ন আদালতে দোষী প্রমাণিত হলে উচ্চ আদালতে আবেদন করার অধিকার রয়েছে তার। সেই অধিকার থেকেই উচ্চ আদালতের দ্বারস্থ হতে চলেছেন তারা। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।